আপু কি ফ্যাশন ডিজাইনার রিলেটেড কেউ? মানে
আমি অ্যাকাউন্টিং এ গ্র্যাজুয়েশন শেষ করেছি, বাট আমার ছোট থেকে এই পার্টটাতে অনেক বেশি ছিল, সেই ফ্যাসিনেশন থেকেই মূলত এখানে আসা।
ফ্যাসিনেশন ছিল।
আর শাড়ি নিয়ে যে অবসেশন, সেটা আমার কখনোই শেষ হবে না।
ওকে, কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। এখানে দেখছি ছয়শো থেকে নয়শো।
এটা হচ্ছে আমাদের এখানকার কিছু ডিসকাউন্ট ছিল, যেহেতু ফেয়ারে এসেছি সো এখানে কিছুটা ডিসকাউন্ট রাখতে হয়। সো ডিসকাউন্টে হচ্ছে এই পার্টটা করেছি আমরা সিক্স হান্ড্রেড থেকে নাইন হান্ড্রেড, যারা পারচেস করতে ইচ্ছুক থাকে তাদের সুবিধার্থে। আর এগুলো হচ্ছে আমাদের রেগুলার শাড়ি, এগুলাতে আমরা হচ্ছে রেগুলার প্রাইস যেটা আছে সেটা থেকে কিছুটা ডিসকাউন্ট করে দিচ্ছি।
ওকে,
বাট এগুলো সিক্স হান্ড্রেড থেকে নাইন হান্ড্রেড শাড়ি না, এগুলো হচ্ছে রেগুলার প্রাইসের শাড়ি।
একটু আচ্ছা,
আর এগুলো আমাদের নিজস্ব ডিজাইনের শাড়ি, আমরা নিজেরা কাস্টমাইজ ডিজাইন করে শাড়িগুলো বানিয়ে থাকি, আমাদের নিজেদের ফ্যাক্টরিতে ডিজাইন করা হয়। আর এখানে আমাদের কিছু ব্যাগ কালেকশন আছে, লাইক হচ্ছে এই যে এগুলো আমাদের নিজেদের ব্যাগ কালেকশন।
ওয়াও, এগুলা কি আপনাদের তৈরি?
হ্যাঁ, এগুলো আমাদের, এই ব্যাগগুলো আমরা র কিনি, তারপর এই ডিজাইনগুলো আমরা করি। লাইক হচ্ছে এই হ্যান্ডেলটা ছিল না, এই কাজগুলো করা ছিল না, এগুলো আমরা করেছি।
আচ্ছা, এগুলার কেমন প্রাইস আপু?
এগুলো অনলি ফাইভ হান্ড্রেড টাকা।
See, this is only five hundred টাকা। এমন একটা ব্যাগ কিন্তু হাতে ক্যারি করলে জাস্ট স্টাইলিশ মনে হবে। আপু কি ফ্যাশন ডিজাইনার রিলেটেড কেউ? মানে
আমি অ্যাকাউন্টিং এ গ্র্যাজুয়েশন শেষ করেছি, বাট আমার ছোট থেকে এই পার্টটাতে অনেক বেশি ছিল, সেই ফ্যাসিনেশন থেকেই মূলত এখানে আসা।
ফ্যাসিনেশন ছিল।
আর শাড়ি নিয়ে যে অবসেশন, সেটা আমার কখনোই শেষ হবে না।
আচ্ছা, সো আপু আমাদেরকে সিক্স হান্ড্রেড টাকার একটা শাড়ি বা ড্রেস যেটা আপনারা সেল দিচ্ছেন সেটা দেখাবেন।
সিক্স হান্ড্রেড টাকার শাড়িগুলো আসলে আমাদের কাছে আর অ্যাভেলেবেল হবে না, মানে অলরেডি শেষ, এক পিস করে আছে তো
আপনারা কিন্তু অলরেডি দেরি করে ফেলছেন,
এই শাড়িগুলো অলমোস্ট শেষ, আমাদের কাছে আর সেকেন্ড পিস হবে না। আমি অনেক, হ্যাঁ হ্যাঁ এক পিস করেই আছে, মানে আপুরা নিয়ে নিয়েছেন।
এক পিস করে আছে।
আমার কাছে এখন সিক্স হান্ড্রেড তেমন বেশি নেই, তবে রেগুলার প্রাইসের শাড়িগুলো আছে, লাইক এগুলো আমরা হচ্ছে বারোশো পঞ্চাশ করে দিচ্ছি, শাড়িগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আর ওকে বারোশো। এটার ম্যাটেরিয়ালটা কি আপু?
এটাকে বলা হয় মসলিন, সেমি মসলিন বা টাঙ্গাইল মসলিন, আর হ্যান্ড ব্লক, কাট ব্লক করা।
মাসলিন। আচ্ছা, তার উপর হ্যান্ড পেইন্ট করা, ব্লক করা। আচ্ছা,
আর তাছাড়া আমাদের আরো অনেক অনেক কালেকশন আছে, লাইক হচ্ছে এটাকে বলা হয় বোহো রাবার ব্যান্ড।
এগুলা দিয়ে কি করে বাচ্চাদেরকে?
এটা না, আমরা বড়রাই তো এগুলো বাকি।
আচ্ছা, ওয়াও,
আচ্ছা,
এগুলার প্রাইস কেমন থাকছে?
এগুলো two hundred, two fifty, one fifty বিভিন্ন রেঞ্জের।
one fifty এরকম। এ বাদেও আমি অনেক কড়ির গহনা দেখছি, তারপর কিছু ওয়াও গলার নেক পিস, এগুলা কি হ্যান্ড হ্যান্ড পেইন্ট করা?
আছে গলা নেক পিস, এগুলো হ্যান্ড ওয়াটারপ্রুফ সব কিছু।
সো এগুলার প্রাইস কেমন থাকছে?
এগুলো ফোর ফিফটি আছে, থ্রি ফিফটি আছে, ফাইভ ফিফটি আছে।
এর সাথে কি ইয়াররিংস ম্যাচিং আর সিঙ্গেল পিস কাস্টমাইজ করে দিচ্ছেন?
না, আমরা ইয়ারিংটা কাস্টমাইজ করে দিই। সানগ্লাস আছে, এগুলো আমাদের নিজেদের ডিজাইন করা।
আচ্ছা, wow, নাম কি জানেন?
Funny text
ভংচং। সো ফাঙ্কি টাইপের যারা আসলে গায়ে হলুদ বা বিভিন্ন প্রোগ্রামে দেখাতে চান, আমি পরলে ভালো লাগবে না, না থাক নাই পরি। আহ ভালো মেয়ে, ভালো ছেলে আছে নাকি?
সেল হয়ে গিয়েছে।
ছেলে হয়ে গেছে, ভালো মেয়েটাই আছে। ছেলেরা কিন্তু, ছেলেদের বাজার দর কি বেশি আপু?
না, আপুরা হচ্ছে গিয়ে যখন দেখছে বলছে আমার হাজবেন্ডের জন্য নিয়ে নেই, বয়ফ্রেন্ডের জন্য নিয়ে নেই, ভাইয়ের জন্য নিয়ে নেই।
ও আচ্ছা। তো আপনারা যারা গার্লফ্রেন্ড, ওয়াইফ বা মনের মানুষের জন্য নিতে চাচ্ছেন, এই ভালো মেয়ে নিয়ে আসতে পারেন। ঢঙ্গি মেয়েও পাবেন, একটু ঢঙ্গি তো মেয়েরা হয়ই। সো কুহেলিকার কিন্তু আমরা অনেক কিছু পেয়ে যাচ্ছি, কড়ির অনেক।
এটা হচ্ছে আমি যেটা পরে আছি।
ওয়াও, আমি একটু একটু দেখিয়ে দেই, দেখো আপু পরে আছে।
আপনিও দেখেন, আপনাকে অনেক কিউট লাগবে।
ওকে ওকে, আমাকে অনেক কিউট লাগতো যদি পরে আসতাম। সি, এমন কিন্তু তোমরাও পেতে পারো এবং তার জন্য চলে আসতে হবে, অথবা কুহেলিকার পেজটাকে কিন্তু তোমাদেরকে একদম ফলো দিয়ে রাখতে হবে, পেজের সাথে থাকতে হবে।
বিভিন্ন প্যাটার্নে।
আপুর একটা কার্ড দেখিয়ে দিবেন, এত সুন্দর একটা কার্ড, কার্ডটাকে গলায় ঝুলিয়ে রাখা যাবে, খুব সুন্দর। সানগ্লাস গুলাও আছে অনেক সুন্দর করে।